কার্তিক ঠাকুর কেন বিয়ে করেননি জানেন? আজীবন কেন চিরকুমার রয়েই গেলেন শিবপুত্র? মা দুর্গার জন্যেই নাকি বিয়ের পিঁড়িতে বসতে পারেননি দেব সেনাপতি কার্তিক। সব ঠিক হয়েও নাকি ভেঙে গিয়েছিল কার্তিক ঠাকুরের বিয়ে। জানুন শাস্ত্রে বর্ণিত সেই পৌরাণিক কাহিনী সম্পর্কে। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শিবদুর্গার প্রথম পুত্র হলেন কার্তিক ঠাকুর। যুদ্ধের দেবতা ও দেব সেনাপতিও বলা হয় তাকে। তবে কার্তিক কিন্তু চিরকুমার, বিবাহ করেননি তিনি। পুরাণ বলছে মা পার্বতীর জন্যই নাকি বিয়ে করতে পারেননি শিবপুত্র। বিয়ে নাকি ঠিকঠাক ছিলই দেবসেনার। মাকে প্রণাম করতে গিয়েই নাকি ঘটেছিল আসল বিপদ। তারপর আর কখনোই বিয়ের পিঁড়িতে বসার কথাও ভাবেননি দেব সেনাপতি কার্তিক ঠাকুর। তবে পাত্রী কে ছিলেন জানেন? যে পাত্রীর সাথে কার্তিকের বিবাহ ঠিক হয়, পরবর্তীকালে তারই বা কি হয়েছিল শুনে নিন সেই গল্প। এবছর কার্তিক পুজো পড়েছে আগামী 17ই নভেম্বর 2025, বাংলার 30শে কার্তিক 1432 সোমবারে। সদ্য যারা নতুন সংসার পেতেছেন তাদের ঘরে বেশিরভাগই হয়ে থাকে কার্তিক পুজো। এছাড়াও সন্তানের মঙ্গল কামনায় অনেকেই করে থাকেন কার্তিক ঠাকুরের আরাধনা। আজও কোনো সুদর্শন পুরুষকে কার্তিকের সাথে তুলনা করা হয়। প্রচলিত লোককথা অনুযায়ী একদিন নাকি দানবদের পরাজিত করে কার্তিক ঠাকুর বাড়ি ফিরছিলেন। তখন এক রূপবতী দেবকন্যার সাথে তার দেখা হয়। সেই দেবকন্যার নাম ছিল উষা। কার্তিক তাকে বিয়ে করতে চান। উষাও কার্তিকের প্রস্তাবে প্রায় রাজি হয়ে যায়। উষাকে সঙ্গে নিয়ে কৈলাসের কাছাকাছি পৌঁছল দেবসেনাপতি কার্তিক। কিন্তু আচমকাই তার মনে হয় বউ নিয়ে যাওয়ার আগে মায়ের সঙ্গে একবার কথা বলা উচিত। তাই কার্তিক উষাকে ধান খেতে দাঁড় করিয়ে রেখে তড়িঘড়ি দেবী দুর্গার কাছে যান। মাকে সব ঘটনা জানিয়ে মায়ের থেকে অনুমতিও নিয়ে নেন তিনি। তবে মুখে অনুমতি দিলেও মন থেকে যেন সন্তুষ্টই ছিলেন না দেবী দুর্গা। তড়িঘড়ি বর সেজে বউ উষাকে আনতে যাওয়ার আগে কার্তিকের মনে পড়েছিল হঠাৎই মা দুর্গাকে প্রণাম করবার কথা।
আর তারপর অনেক খোঁজাখুঁজির পরে কার্তিক দেবী দুর্গাকে পেলেন শেষ পর্যন্ত তাদেরই বাড়ির রান্নাঘরে। মাকে ওই অবস্থায় দেখে সেই মুহূর্তে হতবাক হয়ে গিয়েছিলেন কার্তিক। মা দুর্গা সদ্য নিহত এক মহিষের মাংস কাঁচাই গ্রাসে খেয়ে যাচ্ছেন। এমন দৃশ্য দেখে কার্তিক তার মাকে প্রশ্ন করে, কেন তিনি এমন কাজ করছেন? দেবী দুর্গা উত্তরে কি বলেছিল জানেন? দুর্গা উত্তরে কার্তিককে বলেছিল, তুই বিয়ে করে ঘরে বউ আনলে কোনোদিন হয়তো বউ খেতে দেবে, আবার কোনোদিন হয়তো খেতেই দেবে না, তাই আজ স্বাদ মিটিয়ে খেয়ে নিচ্ছি। কার্তিক বুঝলেন দুর্গার মত নেই এই বিয়েতে। প্রতিজ্ঞা করলেন তিনি জীবনে আর বিয়েই করবেন না কখনো। ওদিকে উষা ধান খেতে ঠায় দাঁড়িয়ে আছেন কার্তিকের অপেক্ষায়, কিন্তু কার্তিক আর ফিরলেন না। শেষ পর্যন্ত উষা জানতে পারলেন সব কথা, শুনলেন কার্তিকের প্রতিজ্ঞার কথাও। তাই উষা পণ করলেন তিনিও আর কোনো দিন কাউকে মুখ দেখাবেন না, চিরকাল এই ধান খেতেই লুকিয়ে থেকে যাবেন। আর সেই কারণেই কার্তিক চিরকুমার হয়ে থেকে গেলেন, আর উষাও রয়ে গেলেন ধান ক্ষেতের আড়ালেই। এই কার্তিক মাসে আমন ধানে যখন শীষ বের হয়, বলা হয় এই আমন ধানের শীষই নাকি উষা। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, কার্তিককে কেন চিরকুমার বলা হয়, কার্তিক ঠাকুর কেন বিয়ে করেননি সে সম্পর্কে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।